জনস্বার্থ বিরোধী বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বন্ধ করা এবং শিক্ষা ধ্বংসকারী জাতীয় শিক্ষানীতি 2020 চালুর মধ্য দিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষা তুলে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা, কৃষকের ফসলের এমএসপি অর্থাৎ ন্যূনতম সহায়ক মূল্য আইনি স্বীকৃতি দেওয়া এবং দিল্লিতে শান্তিপূর্ণ কৃষক আন্দোলনে কৃষক হত্যার প্রতিবাদে আগামী ৬মার্চ মেখলিগঞ্জে গণ অবস্থান আন্দোলনের সমর্থনে ধাপরা হাটে মিছিল করল এসইউসিআই কমিউনিস্ট দল। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য প্রফুল্ল রায়, মলিন সিংহ সরকার। সংগঠনের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য রঞ্জিত কুমার রায় বলেন, 14 দফা দাবিতে আগামী ৬মার্চ মেখলিগঞ্জে গণ অবস্থান কর্মসূচি রয়েছে। সেই আন্দোলনকে সফল করতে সর্বস্তরের মানুষকে যোগদান করার আহ্বান জানান। Bureau report, SLK news.
হাটে আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে গণবিক্ষোভের, মেখলিগঞ্জে গণবিক্ষোভের একটা প্রোগ্রাম বা গণবিক্ষোভের আয়োজন আছে। যে গণবিক্ষোভটা হচ্ছে রাজ্য স্তর থেকে, আমাদের সারা রাজ্য স্তর থেকে সমস্ত এলাকায় কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে এবং কৃষকের সারের অত্যাধিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং বিদ্যুতের যে স্মার্ট মিটার, আজকে রাজ্য কেন্দ্র উভয় মিলে এই স্মার্ট মিটার চালু লাগানোর যে সিদ্ধান্ত নিয়েছে, তার প্রতিবাদে শিক্ষা বাঁচাও দাবিতে, চিকিৎসা রক্ষার দাবিতে, দেশের গরিব মানুষের কৃষি ফসল সহ শ্রমিকদের কাজের দাবিতে আগামী 6ই মার্চ আমরা এসডিও অফিস ময়দানে বিক্ষোভ অবস্থানের কর্মসূচি নিয়েছি এবং আগামী দিনে এই আন্দোলনকে দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তোলার স্বার্থে সমস্ত জনগণের কাছে আমি আহ্বান রাখছি।